আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আবারও একটি সাইট নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইশো ষোলো টাকা উইথড্র করছিলাম, তারা টাকাটা কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আমি যদি এইখানে উইথড্র রেকর্ডটা দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন সাইটের মাঝখানে আমি দুইশো ষোলো টাকা উইথড্র করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল, তারা কিন্তু টাকাটা আমাকে দিয়ে দিয়েছে। তো এই সাইটটা আমি দুই তিন দিন আগে আমার এই চ্যানেলে শেয়ার করছিলাম, যারা সেইখান থেকে অ্যাকাউন্ট করে কাজ করছেন তারা কিন্তু পেমেন্ট পেয়ে গেছেন, এবং যারা এখনও এখানে কাজ করা শুরু করেননি কাজ করা শুরু করে দিন, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে উইথড্র নিছি, এই জন্য এই সাইট নিয়ে আবারও একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা কিভাবে একটি সঠিকভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে এখানে আপনি কাজ করবেন, কিভাবে রিচার্জ করবেন এবং কিভাবে উইথড্র করে আপনি আপনার ইনকাম করা টাকাটা আপনার বিকাশ নগদ রকেটে নেবেন। আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি।
এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন। কমেন্ট বক্সে ক্লিক করে দিলে আজকে সাইট লিঙ্ক পেয়ে যাবেন। সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দিলে ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন, এখানে হচ্ছে সামনের জিরো ছাড়া আপনার ফোন নাম্বারটা বসাই দিবেন। তারপরে এখানে আপনার মন মতো ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এইখানে দিবেন। তারপর এখানে একটা কোড থাকবে, কোডটা হচ্ছে আমার রেফারেল কোড, কোডটা এরকম থাকবে, এখানেই থাকবে। তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য কি করবেন, এখানে উপরে ফোন নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন লগ ইন আছে, এই লগ ইনের উপর একটা ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন কনফার্ম আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের অনেকগুলো ভিআইপি আছে। এই ভিআইপিটাতে কাজ করতে হলে আপনাকে ছয়শো টাকা দিয়ে প্ল্যানটা ক্রয় করতে হবে। এখানে যে আপনি অ্যাকাউন্ট করলেন এখানে কিন্তু আপনি ফ্রিতে দুই কম একশো টাকা বোনাস পেয়ে গেছেন এবং আপনাকে পাঁচশো দুই টাকা রিচার্জ করতে হবে। তো রিচার্জ করবেন কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন মিন অপশন আছে, মাইন অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন।
তো এইখানে অ্যাকাউন্ট করার পর আপনার অ্যাকাউন্টে এইখানে দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু এখানে আপনি অষ্টানব্বই টাকা ফ্রিতে বোনাস পাবেন। অ্যাকাউন্ট করার সাথে সাথে অষ্টানব্বই টাকা এখানে ফ্রিতে বোনাস পাবেন। তো এখন এখানে রিচার্জ করতে হবে। এখানে যদি প্ল্যান কেনেন তাহলে আপনাকে ছয়শো টাকা দিয়ে প্ল্যান প্ল্যান ক্রয় করতে হবে, এর জন্য আপনাকে রিচার্জ করতে হবে। রিচার্জ করবেন কীভাবে সেটা দেখাই দিচ্ছি। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে কত টাকা উইথড্র করবেন, যেহেতু অষ্টানব্বই টাকা আপনি বোনাস পেয়েছেন, এই যে পাঁচশো দুই, এটাতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু ছয়শো টাকা হয়ে যাবে। তো এখানে পাঁচশো দুই এটা সিলেক্ট করার পর, এই যে এটা সিলেক্ট করার পর এখন কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন শিওর অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। এখন কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন ই লেখা আছে, এটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর কি করবেন, সাবমিট আছে, সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। সাবমিটের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনি যেই নাম্বার থেকে এখানে ডিপোজিট করবেন নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপরে এখানে পেমেন্ট চ্যানেল, এটা হচ্ছে বিকাশ থেকে ডিপোজিট করবেন নাকি নগদ থেকে ডিপোজিট করবেন সেটা এখানে বসাই দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু বিকাশ থেকে ডিপোজিট করবো, ওই জন্য আমি উপরে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিছি, তার নিচে আমি বিকাশ সিলেক্ট করে দিছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন পেমেন্টে যান, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তাদের নাম্বারটা আছে, এই যে নাম্বার, এই যে কপি লেখা আছে, কপির উপরে ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। নেওয়ার পর চলে যাবেন আপনার বিকাশ অ্যাপসে। যাওয়ার পর এখানে সেন্ড মানি আছে, সেন্ড মানির উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে হচ্ছে পাঁচশো দুই টাকা বসাই দেবেন তাদের নাম্বারটাতে, ঠিক আছে। তারপর এগিয়ে যান, এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনার হচ্ছে বিকাশ পিন নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এরকম আসবে, এখানে ট্যাপ করে কিছুক্ষণ ধরে থাকবেন, তাহলে কিন্তু তাদের নাম্বারে টাকাটা চলে যাবে। এখন কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডিটা যা আছে, আপনার টাকাটা পাঠালেন তার ট্রানজেকশন আইডি এখান থেকে চাপ দিয়ে কপি করে নেবেন। নেওয়ার পর সাইটের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে ঘর থাকবে, এই ঘরটাতে ট্রানজেকশন আইডি বিকাশ থেকে যেটা কপি করলেন সেটাই ঘরটাতে বসাই দিবেন। তারপর দেখতে পাচ্ছেন পেমেন্ট নিশ্চিত করুন, এই যে নিশ্চিত করুন আছে, এটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনুগ্রহপূর্বক পূর্বক অপেক্ষা করুন, এখানে কিন্তু আপনার সাবমিটটা হয়ে গেছে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি ব্যাক দিবেন। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু আটশো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। তিনশো টাকা ছিল, এখন কিন্তু আটশো টাকা হয়ে গেছে, অর্থাৎ পাঁচশো দুই টাকা আমি ডিপোজিট করছি, ঠিক আছে। তো এখন এখানে প্ল্যান কিনতে হবে। প্ল্যান কেনার জন্য কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে পেজ আছে, এই যে উপরে ফ্রন্ট পেজ আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। এখন দেখতে পাচ্ছেন এই যে উপরের যে প্যাকেজটা আছে, এই যে উপরের প্যাকেজ, এই প্যাকেজটাতে ক্লিক করে দেবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে ছয়শো টাকা, এখানে যদি প্যাকেজ অ্যাক্টিভ করেন তাহলে প্রতিদিন এখান থেকে চুয়াত্তর টাকা করে ইনকাম হবে। তো এখানে ইনভেস্ট আছে, এটার উপর চাপ করে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন বাই লেখা থাকবে, বাই এতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ছয়শো টাকার প্ল্যান অ্যাক্টিভ করছেন, প্রতিদিন চুয়াত্তর টাকা করে ইনকাম হবে এবং প্রতি ঘন্টা এখান থেকে তিন টাকা দশ পয়সা করে ইনকাম হবে। একদিন পার হলে চুয়াত্তর টাকা করে পাবেন এই সাইট থেকে, ঠিক আছে। তো এখন কি করবেন, এখন এখান থেকে কীভাবে উইথড্র করবেন, উইথড্র সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য কি করবেন, এই যে মাইন অপশন আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। এখানে আপনার হচ্ছে যখন দুইশো টাকা ব্যালেন্স হয়ে যাবে তখন উইথড্র করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার দুইশো বিয়াল্লিশ টাকা ব্যালেন্স হয়ে গেছে। আমি এখান থেকে উইথড্র করবো। উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন উইথড্র অপশন আছে, এই যে নিচে উইথড্র অপশন, এই উইথড্র অপশনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম অপশন আসবে। এখন এখান থেকে আপনি কত টাকা উইথড্র করবেন, মিনিমাম উইথড্র কিন্তু দুইশো টাকা তারা এখানে লিখে দিচ্ছে এবং প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এর মধ্যে উইথড্র দিবেন। এখানে আমি কত টাকা উইথড্র করবো সেটা বসাই দিচ্ছি। আমি কিন্তু দুইশো চল্লিশ টাকা বসাই দিলাম। আমি দুইশো চল্লিশ টাকা এখান থেকে তুলবো, অর্থাৎ আমার বিকাশে নেব। তারপর কি করব, দুইশো চল্লিশ বসাই দিলাম। এখানে উইথড্র ফি কাটবে হচ্ছে দশ পার্সেন্ট, ঠিক আছে, দশ পার্সেন্ট। আপনি যদি দুইশো চল্লিশ টাকা উইথড্র দেন তাহলে দুইশো ষোলো টাকা এখান থেকে পাবেন। তো আমি সাবমিট আছে, সাবমিটের উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু ওয়েট করে দেখি তারা কতক্ষণ পর আমার এই পেমেন্টটা দেয়। তো আমি এটা সাবমিটের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার উইথড্র রেকর্ডে যদি যাই দেখতে পাচ্ছেন উইথড্রটা সাকসেস, দুইশো চল্লিশ টাকা উইথড্র করছি, ফি কেটে তারা হচ্ছে দুইশো ষোলো টাকা সাকসেস করে দিয়েছে। এখন যদি বিকাশে চেক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার বিকাশে কিন্তু তারা টাকাটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে ভাই। এখানে আপনি অ্যাকাউন্ট করলে অষ্টানব্বই টাকা বোনাস পাবেন এবং রেফার করলেও আলাদা একটা ইনকাম হবে। কিন্তু এখানে রেফার যদি না করেন তাও সমস্যা নেই, এখানে রিসার্চ করে কাজ শুরু করে দেন। আর কারো যদি কোনো প্রকার প্রবলেম থাকে বা সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখন পর্যন্ত আমার এই Ruhul Tech Tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।